আসসালামু আলাইকুম সবাইকে TR Ashik Agro-তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে বলছিলাম যে একশো কোয়েল পাখি পালন করতে কত টাকা আয়, কত টাকা ব্যয়, এগুলো বিষয়ে আমি আপনাদেরকে জানাবো, কয় টাকা লাভ হয়, কয় টাকা লস হয়। মূলত আমি কোয়েল পাখি পালন করি ডিমের জন্য, এই কারণে আমি বলতেছি যে আপনাদেরকে আমি ওই বোঝাতে পারবো ভালো মতন যে একশো পাখি পালন করে আপনি কয় টাকা মাসে ইনকাম করতে পারবেন। আবার দেখবেন যে ইউটিউবের ভিতরে অনেকেই বলে থাকে যে একশো পাখি পালন করলে আপনি চার হাজার পাঁচ হাজার টাকা লাভ। আসলে ভাই তা না, আসলে সবাই কিন্তু ভাই সত্যি কথা বলে না, কারণ ওদের ভিডিওর ভিউজ বানানোর জন্য আপনাদেরকে এই চার পাঁচ হাজার টাকার কথা বলে, বুঝতে পারছেন? আমি আজকে আপনাদেরকে জানাবো যে একশো কোয়েল পাখি পালন করতে কত টাকা খরচ হবে আর কত টাকা লাভ হবে, এটা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, আর কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা খরচটা আগে জেনে নেই যে কত টাকা খরচ হতে পারে আমাদের একশো কোয়েল পাখি কিনতে গেলে। এখন খরচের কথা বলার আগে আপনাদেরকে আমি একটা কথা বলি যে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মানে পাখি দিয়ে শুরু করবেন, কারণ ছোট পাখি দিয়ে শুরু করবেন না। আপনারা ডিমের জন্য পালন করলে ফিমেল পাখিগুলো কিনবেন, কারণ আমাদের মেল পাখি দরকার নেই ডিমের জন্য পালন করলে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন বয়সের পাখি কিনবেন। তিরিশ দিনের ফিমেল কোয়েল পাখির দাম বর্তমান বাজার মূল্যে চল্লিশ টাকা পিস। এখন একশো পাখির দাম আসে চল্লিশ গুণন একশো সমান সমান চার হাজার টাকা। এই ছিল আমাদের পাখি কেনার হিসাব। এখন আপনাদেরকে আমি জানাবো যে এই পাখিগুলোকে ডিম পাড়ার আগ পর্যন্ত কত টাকা খাবার লাগবে। আমরা জানি যে একটি কোয়েল পাখি দৈনিক খাবার খায় পঁচিশ গ্রাম, তাহলে একশো কোয়েল পাখি খাবার খায় পঁচিশ গুণন একশো সমান সমান আড়াই কেজি, মানে দুই কেজি পাঁচশো গ্রাম খাবার খায় এই একশোটি পাখি দৈনিক। সাধারণত কোয়েল পাখিগুলো ডিম পাড়ে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। এখন আমরা হিসাবের ক্ষেত্রে আমরা ধরে নেব পঞ্চাশ দিন, তাহলে আমরা এনেছিলাম তিরিশ দিনের কোয়েল পাখি, তাহলে পঞ্চাশ মাইনাস তিরিশ সমান সমান বিশ দিন। এই বিশ দিনে খাবার খাবে। সাধারণত আমরা জানি যে একশোটি কোয়েল পাখি দৈনিক খাবার খায় আড়াই কেজি করে, মানে দুই কেজি পাঁচশো গ্রাম করে। তাহলে বিশ গুণন আড়াই কেজি সমান সমান পঞ্চাশ কেজি বিশ দিনে খাবার খাবে কোয়েল পাখিগুলো। সোনালি স্টেডা পঞ্চাশ কেজি খাবারের দাম হলো বত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে মোট হিসাব হলো পাখি কিনছিলাম চার হাজার টাকা দিয়ে, আর বিশ দিনের খাবার খরচ বত্রিশশো পঞ্চাশ টাকা, আর ওষুধ, কারেন্ট বিল, আদার্স খরচ সব মিলে ধরুন পাঁচশো টাকা, তাহলে সর্বমোট হলো সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই ছিল আমাদের কোয়েল পাখির ডিম পাড়ার আগ পর্যন্ত হিসাব সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু এই হিসাবটা আমরা ধরবো না, মূলত এটা হলো আমাদের ইনভেস্ট। এই হিসাবটা আর আপনাদের যে খাঁচায় পালন করবেন বা ফ্লোরে পালন করবেন এগুলো হিসাবগুলো আমরা ধরবো না। আমরা ধরবো হলো ডিম পাড়ার পর থেকে, মানে যেহেতু যখন আমাদের পাখিগুলো এই আশি পার্সেন্ট ডিম পারবে তখন থেকে আমরা হিসাবটা ধরবো। কোয়েল পাখি যখন ডিম পাড়া শুরু করবে তখন কোয়েল পাখিকে খাবার দিবেন লেয়ার লেয়ার ওয়ান, নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন। এই খাবারের বস্তা হলো পঁচিশ কেজির বস্তা হয়ে থাকে মূলত। এই পঁচিশ কেজির বস্তার দাম হলো আপনার চোদ্দশো টাকা, আর জায়গা ভেদে দাম কম বেশি হতে পারে। একশো কোয়েল পাখির জন্য খাবার লাগবে মাসে পঁচাত্তর কেজি। মূলত এক কেজি খাবারের দাম হলো ছাপ্পান্ন টাকা, তাহলে ছাপ্পান্ন গুণন পঁচাত্তর সমান সমান চার হাজার দুশো টাকা। কারেন্ট বিল, ওষুধ আর আদার্স খরচ সব মিলে ধরুন পাঁচশো টাকা, সর্বমোট হলো চার হাজার দুশো টাকা প্লাস পাঁচশো টাকা সমান সমান চার হাজার সাতশো টাকা। এই ছিল আমাদের একশোটি পাখির জন্য তিরিশ দিনের খাবার খরচ। এখন আমরা জানবো যে একশোটি পাখি দৈনিক ডিম পারে কতগুলো। মূলত আমাদের কোয়েল পাখিগুলো একদিনে ডিম পারে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট, কিন্তু আমরা ধরে নিব পঁচাশি পার্সেন্ট। মূলত একশো পাখি ডিম পারে দৈনিক পঁচাশিটা। এখন আমরা এক মাসের হিসাব ধরবো, মানে তিরিশ দিনের হিসাব ধরবো। তাহলে পঁচাশি গুণন তিরিশ সমান সমান দুই হাজার পাঁচশো পঞ্চাশ পিস ডিম পারে এক মাসে। বর্তমানে আমাদের এদিকে ডিমের পাইকারি রেট হলো দুই টাকা ষাট পয়সা। তাহলে দুই টাকা ষাট পয়সা গুণন পঁচিশশো পঞ্চাশ সমান সমান ছয় হাজার ছয়শো তিরিশ টাকা। এক মাসে আমাদের ডিমের পাখির জন্য খরচ হলো টোটাল চার হাজার সাতশো টাকা, আর ডিম বিক্রি করলাম এক মাসে ছয় হাজার ছয়শো তিরিশ টাকা। তাহলে চার হাজার সাতশো মাইনাস ছয় হাজার ছয়শো তিরিশ টাকা সমান সমান এক হাজার নয়শো তিরিশ টাকা আমাদের লাভ হলো। তাহলে একশো ডিমের কোয়েল পাখি পালন করে আমাদের এক মাসে লাভ হলো এক হাজার নয়শো তিরিশ টাকা। এই ছিল আমাদের সর্বশেষ হিসাব। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।